আচ্ছা, আপনি কি জানেন রাত তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে আসা কল কখনো রিসিভ করা উচিত না? আজকের গল্পটা একজনের জীবনে সত্যি ঘটেছিল। রিফাত নামের একজন চাকরিজীবী ঢাকায় একটি পুরনো ফ্ল্যাটে উঠল। বাসা সস্তা ছিল, আশেপাশের লোকজনও কম। বাড়িওয়ালা শুধু বলছিল রাতে একটু সাবধান থাকবে। রিফাত গুরুত্ব দিল না। পরের দিন রাত, সময় ঠিক তিনটা সাত মিনিট, হঠাৎ ফোন বেজে উঠল কোনো আননোন নাম্বার থেকে। রিফাত কলটা ধরতেই ওপাশ থেকে কেউ কিছু বলল না, শুধু হালকা নিঃশ্বাসের শব্দ। সে ভেবে নিল ভুল নাম্বার। পরের রাতে আবারও ঠিক তিনটার পরে একই নাম্বার থেকে ফোন এলো। এবার ওপাশ থেকে ফিস ফিস করে বলা হলো, তুমি কি আমায় দেখতে পাও না? রিফাত ঘামতে লাগলো। সে ফোনটা কেটে দিল। কিন্তু অদ্ভুত বিষয়, ফোন কলের অ্যাপসে কোনো নাম্বার নেই। পরের দিন পাশের ফ্ল্যাটে এক বৃদ্ধ বলল, তুমি কি রাত তিনটার কল পাচ্ছ? রিফাত অবাক। বৃদ্ধ বলল, এই বাসায় আগে একটি মেয়ে থাকতো, সেই ঠিক তিনটার সময় হারিয়ে যায়, কেউ তার লাশ পায়নি। পরের রাত রিফাত ঠিক করলো সে কল ধরবে। রাত ঠিক তিনটা পনেরো, কল ধরতেই মেয়েটা বলতে লাগলো, আজ দরজাটা খুলবে তো? হঠাৎ রিফাত লক্ষ্য করলো রুমের দরজাটা টক টক করে শব্দ করতে লাগলো। সে চিৎকার করতে চাইল, কিন্তু মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। পরের দিন সকালবেলা বাড়িওয়ালা এসে দেখল ফ্ল্যাট ফাঁকা, শুধু টেবিলের উপর তার ফোন। ফোনে শেষ কল টাইম তিনটা পনেরো। আজও মাঝে মাঝে সেই নাম্বার থেকে কল আসে, কিন্তু এখন কেউ ধরতে চায় না। হয়তো পরের কলটা আপনার মোবাইলে আসতে পারে, তো সাবধান।